অবশ্যই যেন ডাকসু নির্বাচন প্রতি বছর আয়োজন করা হয় এবং অবশ্যই যেন ডাকসু নির্বাচনকে বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করা হয়। যদি প্রতি বছর ডাকসু নির্বাচন আয়োজন করা হয়, আমরা আশা করছি এর মাধ্যমে বাংলাদেশের ছাত্র রাজনীতির যে গুণগত পরিবর্তন আমরা চাই, সেই পরিবর্তনটি আসবে। সেজন্য যেন অবশ্যই ডাকসু নির্বাচন প্রতি বছর কন্টিনিউ হয়, আমরা সেটার দাবি জানিয়ে রাখছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আজকের এই যে ব্রিফ আমি প্রদান করলাম। এখন আমাদের ওভারঅল বিষয়ে এবং আমাদের ডাকসু প্রস্তুতি বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নের উত্তর দেবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত। কারো যদি কোনো প্রশ্ন থাকে ভাই বলতে পারেন।
আপনারা নাজিরা বাজারের একটা ইস্যু বলেছেন, এই বিষয়টিতে আপনাদের কাছে কোনো ডকুমেন্ট আছে কোন কোন প্রার্থীরা পাঠিয়েছে বিনা খাওয়ার জন্য?
আচ্ছা আচ্ছা, ছবি আছে, ভিডিও আছে।
জি, আমাদের কাছে ছবি আছে, আমাদের কাছে ভিডিও আছে। পাশাপাশি আমরা যখন গতকালকে হলে গিয়েছি দেখি অধিকাংশ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সব রুম ফাঁকা। বলছি এরা সবাই কোথায়? কয় সবাই নাজিরা বাজার। এরকম পরিস্থিতি আমরা প্রত্যক্ষভাবে আমরা দেখেছি, এই জন্য আমরা এটা বলছি।
আপনারা কমিশনে কোনো আবেদন করেছেন কিনা?
কমিশন তো অন্ধ না, কমিশনের কাজ তো এগুলো খোঁজ নেওয়া, এবং কমিশনও জানে এগুলো সব।
আসলে বলতে কি কমিশন তো অন্ধ না, আমরা সবগুলো আচরণ আমাদের কাজ তো শুধু বসে বসে তাদের নিকট লিখিতভাবে অভিযোগ দেওয়া আমাদের কাজ না, সবাই সবার প্রচারণা কাজ করছে। তাদেরকে যতবারই সবগুলো বিষয় দেখানো হয় তারা বলে লিখিত অভিযোগ দিতে। এটা তাদের একটা নিজেদের দায়বদ্ধতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার একটা কথা।
এটা তো বলছি, আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে তো জানাতে হবে তাদের।
আমরা মৌখিকভাবে জানিয়েছি,
আমরা জানিয়েছি, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানিয়েছি, আমরা আবার মৌখিকভাবে জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আবার দুটো প্রশ্ন স্পেসিফিক আপনাদের হচ্ছে, আমরা জরিপ নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন, মানে জরিপের প্রতি আপনাদের অনাস্থাটা কেন? আরেকটা বিষয় হলো আপনারা সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা করছেন, এই শঙ্কা কি শুধুমাত্র আচরণবিধি লঙ্ঘন, নাকি আপনাদের কাছে কোনো ধরনের কোনো খবর আছে আগামী যে 9 তারিখে নির্বাচন হবে সেটি নিয়ে এখানকার প্রশাসন বা যে কাঠামো থাকা দরকার সেটা নিয়ে আপনাদের কোনো কিছু বলা আছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অন্যান্য বিষয় নিয়ে?
জরিপ যারা প্রকাশ করেছে তাদের এইসব অঙ্গন আনাস
আচ্ছা, এখানে জরিপ বলতে আমাদের জিএস পার্টি একটা শব্দ উল্লেখ করেছে, সেটা গৃহপালিত জরিপ। মানে আমার জরিপ আমি আমার ঘরে করেছি, আমার জরিপ আমি আমার মিডিয়া দিয়ে করেছি, শিবিরের জরিপ ইসলামী ছাত্র শিবিরের জরিপ তাদের মিডিয়া সেল দিয়ে করেছে, সেখানে তারা 80% 90% ভোট পেয়ে গেছে। ঠিক তারা সেই জরিপটাই এমনিভাবে ছাত্র দলের একই কাজ করেছে এবং সেই জরিপটা তারা সবার সামনে প্রচার করছে।
ছাত্রদল।
এইভাবে ছাত্রদেরকে তারা বিভিন্ন দিকে মোটিভেট করার চেষ্টা করছে। আমরা মনে করি এটা নৈতিকতা বিরুদ্ধ এবং বাস্তবতার সাথে এবং অনিরপেক্ষ।
আচ্ছা,
আর দ্বিতীয় একটা প্রশ্ন করেছিলেন যেটা, সেটা হচ্ছে আমরা শুরু থেকে দেখছি আমাদের প্রশাসন বিভিন্ন সংগঠনের প্রতি বায়াস হয়ে আছে, সাদা, বিশেষ করে সাদা দল। তারপর এই যে তারা আচরণবিধি লঙ্ঘন করেছে, আমরা বারবার লিখিত অভিযোগ তারপর বলার পরও তারা এই বিষয়ে কোনো শক্ত কোনো হস্তক্ষেপ করেনি। তাদের চোখের সামনে আচরণবিধি লঙ্ঘন করেছে, তারা সেই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারেনি। তো এরই কারণে আমরা বলছি যে ডাকসু নির্বাচন মূল নির্বাচন যেহেতু 9 তারিখে, সেই দিন কোনো ধরনের মেকানিজম, সেই দিন কোনো ধরনের বায়াস তারা হন কিনা, এই কারণে আমরা এখনো আশঙ্কামুক্ত নয়।
আপনার কাছে কোনো তথ্য আছে কিনা? শঙ্কা তো অনেক ধরনের থাকে, একটু যদি স্পেসিফিক বলেন। একটা হলো আচরণবিধি লঙ্ঘন করছে, এটা নিয়ে শঙ্কা। আর একটা হলো ওই দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে বা প্রশাসন কোনোভাবে একপাক্ষিক কোনো আচরণ করতে পারে, এরকম কোনো শঙ্কা আপনারা দেখছেন কিনা?
এখানে 2019 সালে যে ডাকসু নির্বাচন হয়েছিল, আপনাদের যদি মনে থাকে তাহলে আপনারা জেনে থাকবেন যে সেই নির্বাচন কিন্তু ভোট একদম সকাল পর্যন্ত কিন্তু নির্বাচন কমিশন দেখতে খুব সুন্দর ছিল, ভালো ছিল, মিষ্টি মিষ্টি কথাও বলছিল। কিন্তু আমরা কি দেখেছি, সেই ভোট কেন্দ্রের সামনে কিন্তু কৃত্রিম লাইন তৈরি করে কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। আমরা কি দেখেছি, আমরা দেখেছি সেই দিনের ভোট তারা কিন্তু রেজাল্ট ঘোষণা করেছিল রাত 3টায়। তাহলে শেখ হাসিনার মতো দিনের ভোট ওদের আগের রাতে করে ফেলে, এখানে ডাকসু নির্বাচনে আমরা দেখেছিলাম দিনের ভোট পরের রাতে তারা ঘোষণা করেছে। এই নির্বাচনেও এই ধরনের কোনো কিছু যেন না হয় সেজন্য আমরা মূলত তাদেরকে দাবি জানিয়েছি। এবং ইতিমধ্যেই আপনার সাংবাদিক বন্ধুরা জানেন।